অনেকদিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছিল হলিউডে কাজ করবেন ঢাকাই সিনেমার শীর্ষ তারকা শাকিব খান। এরপর এবার ঈদে হঠাৎ করেই চাউর হয় বাংলাদেশি বংশোদ্ভূত হলিউড নির্মাতা আসিফ আকবরের সঙ্গে নতুন প্রজেক্ট করতে যাচ্ছেন তিনি। অবশেষে জানা গেল হলিউডে নতুন সিনেমা নির্মাণ করছেন Boneyard, Astro, the Commando, Smoke Filled Lungs এবং বাংলাদেশ যুক্তরাষ্ট্রের যৌথ প্রযোজনায় জনপ্রিয় স্পাই থ্রিলার মাসুদ রানা অবলম্বনে নির্মিত এম আর নাইন খ্যাত আসিফ আকবর। আর সেই সিনেমাতে প্রোটাগনিস্ট হিসেবে থাকছেন শাকিব খান। এমনটা নিশ্চিত করেছেন পরিচালক নিজেই। আসিফ আকবর জানান, এখন পাণ্ডুলিপির কাজ চলছে। ছবিটির জন্য নির্বাচিত হয়েছেন শাকিব খান। তার সঙ্গে থাকবেন দুজন চিত্রনায়িকা, একজন বাংলাদেশ থেকে, অন্যজনকে নেওয়া হবে হলিউড থেকে। শুধু তাই নয়, খলনায়ক থাকবেন হলিউডের পরিচিত মুখ। জানা গেছে, আগামী মাসের শুরুর দিকে শাকিব খানের যুক্তরাষ্ট্রে যাওয়ার কথা রয়েছে। তখন সবকিছু চূড়ান্ত হবে। সবকিছু ঠিক থাকলে এটি হবে শাকিব খানের প্রথম হলিউড সিনেমা। ক্রাইম থ্রিলার ঘরানার এই সিনেমাটি দু হাজার ছাব্বিশ সালে বিশ্বব্যাপী মুক্তি পাওয়ার কথা রয়েছে।